আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ দেওয়া শুরু করলাম। তো আমাদের সাথে আছে আমাদের ছাত্র, আপনার নাম কি হুজুর?
গোলাম রব্বানী।
গোলাম রব্বানী ভাই। আরও আছে, আপনার নাম?
বিল্লাল হোসেন।
বিল্লাল ভাই, আপনার নাম?
আমার নাম দিন ইসলাম।
দিন ইসলাম ভাই। তো ওনারা সবাই আমার কাছে ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। তো আমরা আজকে ম্যানুয়াল গাড়ি নিয়ে আসছি। এই যে আমাদের ম্যানুয়াল গাড়ি। তো ম্যানুয়াল গাড়িতে আমরা কিভাবে চালাইতে হয় এবং গিয়ার কিভাবে পরিবর্তন করতে হয়, ক্লাচ কিভাবে ছাড়তে হয়, এগুলো দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখলে ম্যানুয়াল গাড়ি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। তো গোলাম রব্বানী ভাই, আপনি গাড়িটা চাবি দিয়ে স্টার্ট দেন, ডান হাতে চাবি মসুদ দিয়ে ধরে রাখেন একটু। হ্যাঁ, চাবি আরেকটু দেন। ওকে, এইভাবে গাড়িটা স্টার্ট দিবেন, চাবি দিয়ে একটু অ্যাক্সেলেটর পাড়া দেন, তাহলে একটু গাড়িটা গরম হবে। হালকা একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য সামান্য একটু দিয়ে ছেড়ে দেন। তারপরে আপনি বাম পায়ে ক্লাচটা ফুল পাড়া দেন, বাম পায়ে, হ্যাঁ।
জি।
এরপরে ডান হাত দিয়ে বাম হাত দিয়ে বামে চাপায়া সামনের দিকে ধাক্কা দেন। এই হলো 1 নাম্বার গিয়ার। হ্যাঁ, এরপরে ডান পায়ে একটু অ্যাক্সেলেটর ধরেন, আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন, সামনের দিকে তাকায়, হ্যাঁ, আস্তে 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 ছাড়ার পরে সামনের দিকে তাকায়া ডাইনে বামে লুকিং গ্লাস দেখা খেয়াল করে চালাইবেন। হ্যাঁ, আর আপনাদের স্টিয়ারিং এর হাতটা এইভাবে ধরে রাখবেন। স্টিয়ারিং এ ধরবেন হলো ডান হাতটা একটু উপরে থাকবে, বাম হাতটা একটু নিচে থাকবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
খেয়াল রাখেন এইভাবে, ডান হাতটা একটু উপরে থাকবে, বাম হাতটা একটু নিচে থাকবে। মোটামুটি ঘড়ির যে 2 আর 10 যে সিস্টেমটা, 2 যেমন একটু উপরে, 10 একটু নিচে, ঠিক এইভাবে আপনারা স্টিয়ারিং ধরবেন।
হুম। নিচে।
এরপরে আপনারা 1 নাম্বার গিয়ার দিয়ে আস্তে আস্তে টান দেওয়ার পরে গিয়ার পরিবর্তন করতে হবে। তো গিয়ার পরিবর্তন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ক্লাচে চাপ দিতে হবে। কি সামনের দিকে তাকান আপনি।
ক্লাচে চাপ।
এবার ওই যে লোকটা আসতেছে ওনাকে একটা হর্ন দেন, হ্যাঁ, হর্ন দিয়ে সাইড করে নেন। এবং কি রাস্তার একটা সাইড দেখে এবং কি সুন্দর করে ভাঙ্গা টাঙ্গা ভাঙ্গা গর্ত এগুলো দেখে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? এখন হালকা একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য একটু, এভাবে 1 নাম্বার গিয়ারে আস্তে আস্তে চালাইতে থাকবেন। যখন রাস্তা ক্লিয়ার পাবেন বা রাস্তা পরিষ্কার পাবেন বা রাস্তা কোনো ভাঙাচোরা নাই, তখন একটু গাড়িটার গতি বাড়ায় নিয়ে আপনারা গিয়ার পরিবর্তন করবেন, দুইয়ে দিবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
এইভাবে আপনারা সামনের দিকে আগাইতে থাকেন। আগাইতে আগাইতে আপনারা যখন এই সামনে একটা ভাঙ্গা দেখা যায়, রাস্তার কন্ডিশন খারাপ দেখা যায়, রাস্তার কন্ডিশন খারাপ দেখা যায়, এখানে আপনি ক্লাচ ধরে একটু ব্রেকে চাপ দিবেন, ঠিক আছে?
জি।
এভাবে আস্তে আস্তে যাইতে থাকেন। হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি বেড়াই যাইতেছি, বেড়াইছি। কি নাম আপনার? কি নাম বলেন? হ্যাঁ, কি নাম হ্যাঁ? হ্যাঁ, নিয়ে যান পার্কিং এ। তো এই যে আমরা এখন আস্তে আস্তে ভালো রাস্তার দিকে চলে আসতেছি। হ্যাঁ, ভালো রাস্তার দিকে চলে আসতেছি। তো এখন আমরা বামে লুকিং গ্লাস দেখে বামে ইন্ডিকেটর দিয়ে সামনের দিকে আগাবো। আমরা সাইড রোড থেকে যখন বাম পাশের রোডে উঠবো তো অবশ্যই আমরা কি করব, বামে ইন্ডিকেটর দিয়ে, ইন্ডিকেটরটা কোনটা দেখান তো, এটা উপরের দিকে চাপ দেন, হ্যাঁ, এই হাতটা এইভাবে রাখেন।
এই যেটা।
হ্যাঁ, এই ইন্ডিকেটর, এই যে ইন্ডিকেটর চলতেছে, বন্ধ করে দেন এখন।
হুম। হ্যাঁ।
এবং ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করেন, ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করেন, সামনের দিকে আগান, অ্যাক্সেলারেটর দেন হালকা, সামান্য একটু অ্যাক্সেলারেটর দেন। এই যে এখানে ব্রিজের মধ্যে গর্ত আছে বা ভাঙ্গা আছে, তো আমরা এই গর্ত ভাঙ্গা দেখে আস্তে আস্তে যাব। আমরা এখনো 1 নাম্বার গিয়ারেই আছি, একটু অ্যাক্সেলারেটর দেন, অ্যাক্সেলারেটর দেন। আমাদের গতি যখন এরকম শূন্যর একটু উপরে বা 5, 7, 10 এরকম থাকবে, আমাদের গিয়ার 1 নাম্বারই থাকবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো অবশ্যই ক্লাচ ধরে ব্রেক করতে হবে 1 নাম্বার গিয়ারে। হ্যাঁ, আর অবশ্যই ক্লাচ ছাড়ার সময় 1 নাম্বার গিয়ারে আগে অ্যাক্সেলারেটর দিবেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
1 নাম্বার গিয়ারে কি আগে অ্যাক্সেলারেটর দিবেন, তারপর আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন।
ক্লাস
এটা শুধু 1 নাম্বার গিয়ারের বেলা করবেন। হ্যাঁ, বুঝতেছেন আপনারা?
জি। হ্যাঁ।
ঠিক আছে। এখন আপনারা এই যে ভাঙ্গা দেখে ব্রেক করেন আস্তে আস্তে। অবশ্যই এই সোলো ব্রেকের সময় ক্লাচটা আগে ধরতে হবে, মনে রাখবেন, সোলো ব্রেকের সময় ক্লাচটা আগে ধরতে হবে।
জি। আগে ধরতে।
এই যে এখন আমাদের রাস্তাটা ক্লিয়ার, আমরা এখন অ্যাক্সেলারেটর দেই, সামান্য একটু অ্যাক্সেলারেটর দেই। একটু গাড়ির গতি উঠাই নেন, উঠান। এরপরে আবার ক্লাচটা ফুল পাড়া দেন, অ্যাক্সেলারেটর ছাড়েন। যখন ক্লাচ পাড়া দিবেন অ্যাক্সেলারেটর ছাড়বেন, গিয়ার হাত দেন, বাম দিকে চাপায়া পিছনের দিকে টান দেন।
আচ্ছা।
এলো 2 নাম্বার গিয়ার দিলাম। হ্যাঁ, এখন সামনের দিকে ক্লাচটা আগে ছাড়েন, আস্তে আস্তে অ্যাক্সেলারেটর দেন, সামান্য ডাইনে বামে লুকিং গ্লাসে ফলো রাখেন।
জি।
হ্যাঁ, ব্রেকে পা নিয়ে আসেন, সামনে গাড়ি।
জি।
কি করবেন, যখন 2 নাম্বার গিয়ার দিবেন ক্লাচটা আগে ছাড়বেন, তারপরে অ্যাক্সেলারেটর দিবেন।
এক্সেলেটর।
ওকে, আগে আস্তে আস্তে আগান আর হালকা একটু অ্যাক্সেলারেটর দেন।
জি ইনশাল্লাহ।
যখন এইভাবে গতি আরো বাড়বে তখন গিয়ার আরো বাড়বে। সামনের দিকে ফলো করেন, ব্রেকে পা নিয়ে আসেন, হ্যাঁ, আস্তে আস্তে অ্যাক্সেলারেটর দেন হালকা। এখন আপনি এই যে সামনে যে ব্রিজ আছে এবং রাস্তা ভাঙ্গা আছে, হ্যাঁ, ক্লাচটা ফুল পাড়া দেন আগে, দেওয়ার পরে একটু ব্রেক দেন হালকা, ব্রেক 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 ছাড়েন, 1 নাম্বার গিয়ার দেন।
স্লো করে আমরা 1 নাম্বার গিয়ার দিয়ে আবার আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিব, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। অ্যাক্সেলেটর আগে, তারপর আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। ঠিক আছে, মনে থাকবো?
জি ইনশাআল্লাহ।
এইভাবে আপনারা গাড়ির গতি কমে গেলে আবার গিয়ারটা কমায় ফেলবেন, বুঝতে পারছেন?
জি, গিয়ারটা কমায় ফেলবো।
গাড়ির গতি কমে গেলে গিয়ারটা কমায় ফেলতে হবে।
জি,
স্পিড ব্রেকার দেখলে এই যে সামনে একটা ভাঙ্গা আছে, এখানে ক্লাচ ধরে ব্রেক করতে হবে। কি করতে হবে?
ক্লাচ ধরে ব্রেক করতে হবে।
অবশ্যই স্লো অবস্থায় ক্লাচ ধরে ব্রেক করবেন, নাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে। ব্রেক ধরেন একটু। এখন আবার অ্যাক্সেলেটর দেন, আস্তে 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 ক্লাচ ছাড়েন। ডান পায়ে অ্যাক্সেলেটর, বাম।